শনি বক্রীভাব ছাড়বে। এটা কবে ছাড়ছে শনি বক্রীভাবটা? শনি বক্রীভাবটা ছাড়ছে 27th of November রাত্রিবেলায়, 28 নভেম্বর 2025-এ। কার কার এর পর থেকে উপকার হবে, কোন কোন লগ্ন বা রাশির? মিথুনের উপকার হবে, কর্মপ্রাপ্তি হবে, কর্মযোগ সৃষ্টি হবে, মিথুনের হবে। ধনুর হবে, ধনুর হবেই, এবং বৃষর হবে। তুলারও হওয়ার সম্ভাবনা বেশি, তুলারও হওয়ার সম্ভাবনা বেশি, বৃষর হবে। মকরের খুব একটা বিশেষ নেই যে হবেই, মকরের তেমন একটা খবর নেই, কিন্তু আমার ক্যালকুলেশন বলছে মিথুনের খুব ভালো হবে, হবেই মিথুনের ভালো। দেখবেন মিথুন খুব ভালো রেজাল্ট পাবে। আপ টু 26 জুন 2027 পর্যন্ত মিথুন ভালো রেজাল্ট পাবেই, পাবেই, পাবে। এবং ধনু পাবে, পাবেই। আর বৃষ এবং তুলা কিছুটা হলেও ভালো রেজাল্ট পাবে, কিছুটা হলেও ভালো রেজাল্ট পাবে, পাবেই, কনফার্মেশন।